আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর চেরিটিনের ফ্যাক্টরি থেকে আজকে আমরা প্রায় দুটি ট্রাক মিলিয়ে 1000 বান চেরিটিন ডেলিভারি করছি। অ্যাকচুয়ালি আমাদের আজকে সিএনজি রঙের বেশ কিছু চেরিটিনের অর্ডার রয়েছে, গ্রিন কালার। এছাড়াও প্রিন্টের চেরিটিনও আমরা এখানে ডেলিভারি করেছি, যদি এটা ভিডিওতে আসেনি। তো দেখতে পাচ্ছেন আমাদের সিএনজি রঙের চেরিটিন, যেটা হচ্ছে আপনার 13 কেজি 200-300 বা 13 কেজি 500 ওজন হয় এক বানের। আপনার জাপান যে চেরিটা বলা হয়, এটা সেই জাপান চেরি। দেখতে পাচ্ছেন আমরা ট্রাকের মাধ্যমে কিন্তু লোডিং করছি। এখানে আমরা প্রায় 500 বান চেরিটিন লোড করছি, বাংলাদেশের একটি প্রান্তে আমরা ডেলিভারি করব। যদিও নাম প্রকাশ্যে করতে আমাদের ক্লায়েন্ট মানা করেছে কোন এলাকায় ডেলিভারি করব, কারণ এটা তাদের বিজনেস পলিসি। তারপর আমরা দিয়েছি আপনাদের দেখার জন্য যে আমরা চেরিটিনগুলো কেমন ধরনের, কেমন কোয়ালিটির চেরিটিন আমরা ডেলিভারি করি। এখানে এক এক লটে প্রায় 500 500 বান করে ডেলিভারি করি। আমাদেরকে চেরিটিনগুলো অর্ডার করতে হলে মিনিমাম 50 বান অর্ডার করতে হবে, তাহলে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি ক্লায়েন্টের থেকে। দেখছেন প্রথমে কিন্তু একটি ট্রাকে আমরা ডেলিভারি করেছি, আবার এখানেও আরেকটি ট্রাকে ডেলিভারি করছি। আপনার সব মিলে আজকে আমরা প্রায় 1000 বানের মতো এই সিএনজি রঙের পিছনে yellow colour Japan cherry delivery করেছি। আমাদের 13 মিলি থিকনেসে। এগুলো মূলত বেড়া বা আপনার সিলিং, পার্টিশন এসব কাজের জন্য এগুলো খুবই পারদর্শী। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোটিং, কোনো স্পটলেস, পুরো ফ্রেশ। সুতরাং বাংলাদেশে কোথাও ব্যবসার উদ্দেশ্যে এরকম ফ্রেশ সিএনজি রং বা ব্লু রঙের চেরিটিনের দরকার হলে অবশ্যই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।